হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো সামনে তো আমাদের পুজো চলে এলো, তার জন্য আমি অনেকগুলো মানে প্রোডাক্ট অর্ডার দিয়েছি। তা একটা একটা করে সব কিছু আসছে। তো তোমাদের কাছে তোমাদের কাছে আমি কোনোদিনও এরকম ভিডিও দিইনি যে আমি যেটা অনলাইনে অর্ডার দিলাম বা কীরকম এসছে না এসছে, সেটা তোমাদেরকে কোনোদিনও আমি এরকম ভিডিও করে দেখাইনি। তো আজ থেকে অবশ্যই আমি দেখাবো। তো এর আগে আমি একটা জুতো অর্ডার দিয়েছিলাম আমার ছেলের জন্য, তো জুতোটাও এসছে, সেটা আনবক্সিং করা হয়ে গেছে, বাট আমি ভিডিও করিনি। তবুও সেটা আজকে তোমাকে তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমি একটা খুব কম প্রাইসের মধ্যে একটা কুর্তি দেখেছিলাম, বা তোমরা গাউন বলতে পারো, যে শর্ট গাউনগুলো। তো জামাটা খুবই সুন্দর। তো আজকে সেই পার্সেলটা এসছে, তখন আমার ছেলের স্কুলে বেরোবো এমন টাইমে, তো আমি পার্সেলটা রেখে স্কুলে চলে গেছিলাম, ও আনবক্সিং করা হয়নি। তো এখন আমি স্কুল থেকে ফিরলাম, ফিরে চলো যখন দেখলাম যে আনবক্সিং করব, তাহলে তোমাদেরকে একটা ভিডিও দিই, বাট তোমরাও দেখো। তো আনবক্সিং আমি এখন তোমাদের সামনে করব, বাট আমিও দেখিনি এখনও, যেই যে এটাই আমি দিয়েছিলাম, তো এখন আমি দেখিনি, তো দেখবো। তা ভাবলাম চলো ভিডিওটা শেয়ার করা যাক, ঠিক আছে। তা আনবক্সিং করি, দেখি যদি ভালো লাগে রাখবো, আর ভালো ভালো যদি না লাগে তাহলে ফেরত দিয়ে দেবো। তা আমি বেশি খুব একটা দামের ইয়ে খুব একটা দাম দিয়ে জিনিস সেরকম আমি অর্ডার দিই না, একটা যথাসামান্য দামের মধ্যেই আমার থাকে। খুব বেশি দামের আমি অল্প দামের মধ্যেই আমি খুব ভালো ভালো মিশো থেকে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় অল্প দামের মধ্যেই, খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এই হচ্ছে জামাটা, কেমন লাগছে বলো? পুরো একদম সারা অল বডি কাজ। এটা হচ্ছে একটা গ্রাউন্ড বলতে পারো, আনারকলি টাইপের, পুরো একদম পুরো ওপর পোর্শনে পুরো বুকটাতে কাজ, আবার নিচেও আছে বন্ধুরা। এই দেখো, পুরোটা আমি দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, তবে আমি একটু সামনে থেকে দেখো কাজগুলো, ওয়াও ওয়াও, আমার তো খুবই পছন্দ হয়েছে। প্রাইসটাও তোমাদের আমি বলবো, আগে দেখে নাও কাজ, দেখেছো কাজগুলো একবার বন্ধুরা দেখো। নিচের কাজগুলো আরও বেশি সুন্দর, বাট আমি সেরকম দেখাতে পাচ্ছি না যদিও, বাট আমার খুবই পছন্দ হয়েছে। তো এটা আমি চেঞ্জ করব না, এটা আমি রেখে দেব।
এই যে হাতেও আছে, হাতেও অল্প অল্প কাজ আছে, হাতের এখানেও আছে। এই দামের মধ্যে যে দামটা নিয়েছে এই দামের মধ্যে সেরকম ঠিকই আছে, কারণ দামের ওপরেই নির্ভর করে কাপড়টা, বাট খুব একটা খারাপ আসেনি। তো এই দামটা তোমার তিনশো আট টাকা, তিনশো টাকার মধ্যে এটা তিনশো আট টাকা। তো দেখো কেমন লাগছে। তো এক মিনিট তোমরা ধরো, আমি জামাটা পরে এবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে জামাটা আমি পরে চলে এসেছি, এই হচ্ছে জামার ফাইনাল লুক। নিচটা দেখো কত কাজ, নিচটা দেখো কত সুন্দর, অল বডি পুরো কাজ। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কাজ। বন্ধুরা, এই জামাটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর যদি এই জামাটা কেউ মনে করবে যে কিনবে, লিঙ্ক লাগবে তোমাদের, তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেব। তো আজকের এই লুকটা বাট এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে। এই প্রাইসের মধ্যে খুব ভালো একটা জামা লুক, খুব ডিজাইনটাও ভালো, হাতায় কাজ রয়েছে, বডিতে কাজ রয়েছে, সামনে কাজ রয়েছে। তো মিশো যে এত কম টাকার, এত কম টাকায় যে আমাদের এত ভালো প্রোডাক্ট দেয়, তার জন্য মিশোকে thank you so much. R I love you Meesho, কারণ আমি কেনাকাটা বেশিরভাগ মিশো থেকেই করি। তো আজও পর্যন্ত আমার সেরকম খারাপ প্রোডাক্ট আসেনি। তো আবার আমি মিশোকে জানাচ্ছি, মিশোকে thank you so much এই প্রাইসে এরকম একটা সুন্দর কুর্তি দেওয়ার জন্য, বা আনারকলি বলতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু এরকম ভিডিও ফার্স্ট টাইম করলাম, তো আমি তো যখন মানে অনলাইনে অর্ডার দিই তো জিনিসগুলো আসে, অবশ্যই আমি এরপর থেকে তোমাদের শেয়ার করব আমি কী কী নিচ্ছি মিশো থেকে বা মিশোর প্রোডাক্টগুলো কীরকম তোমাদের কাছে শেয়ার করব। নেক্সট ভিডিও নিয়ে আবার আমি আসবো। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আর যারা নতুন এসছো আমার পেজে, এই ভিডিওটা দেখছো, তাকে বলছি তুমি জলদি তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে যাও, আর বেল আইকনটা প্রেস করে দাও, বেল আইকনটা, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিউয়ার্সদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এই ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও। সবাইকে thank you so much. আজ তোমাদের জন্য আমি এখানে। তো নেক্সট ভিডিওতে আবার আমি আসবো।
তোমাদের মিশোর প্রোডাক্ট দেখাতে। তো thank you সবাইকে, ভিডিওটা এখানেই রাখলাম, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রতি খেয়াল রেখো।